বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। শীতের সকালে ঘুম থেকে উঠে যদি ঝলমলে রোদটা এসে শরীরে লাগে তাহলে কতই না ভালো লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমার ভিডিওর সাথে যুক্ত আছেন, তো আমার প্রিয় বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যে বন্ধুরা এখন নতুন অবস্থাতে আমার এই ভিডিওতে যুক্ত আছেন, তো সে বন্ধুদের অনুরোধ করে বলতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। হয়তো কোথাও কোনো অংশ একটু ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও আমিও আপনাদের সাথে আছি, পাশে আছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে আমি সকালবেলা কিছু পিঠা বানাবো। তো শীতের শুরুতেই এবছরের প্রথম আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। আমার শ্বশুরবাড়ির সবাই ভাপা পিঠাটা অনেক পছন্দ করে। তো শীতের পিঠা যেমন দুধ চিতই, পুলি পিঠা, তারপরে সেমাই পিঠা, তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে হইল এই ভাপা পিঠা। এই পিঠাটা এবারে সবারই পছন্দ। তো আজকে আমি সেই ভাপা পিঠাটাই তৈরি করবো। তো এই চালগুলো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাউল, সেগুলো এখন আমি ঝরাতে দিয়েছি। এই তো দেখেন, এভাবে ঝরাতে দিলে তাড়াতাড়ি ঝরে যায়। তো তাড়াতাড়ি ঝরে গেলে তারপরে এটার গুঁড়াটা তাড়াতাড়ি করা যায়। তো এখন আমি নারিকেলটা ভাঙবো। এই নারিকেলটা আমার যা দিয়ে গেছে আমি জানি না, ঘরের মধ্যে রয়েছে। তো এখানকার গুড় যে গুড় তো তেমন একটা ভালো না। তো এই গুড়ের সাথে ভাপা পিঠাতে নারিকেল না দিলে আমার কাছে খেতে একটু ভালো লাগে না। তো নারিকেলটা দেওয়াতে অনেক ভালোই হয়েছে, স্বাদ মতো পিঠাগুলো খাওয়া যাবে। তা না হলে কিনতে হতো, কারণ নারিকেলের কিন্তু অনেক দাম। তো আমার শাশুড়ি বাড়িতে আগে অনেক নারকেল গাছ ছিল, আমি আসার পর দেখেছি চার চারটা নারকেল ছিল গাছ, বড় বড় গাছ, বিশাল, কত নারকেল ধরতো। তো যার যার মতো সেপারেট হওয়ার কারণে সেই গাছগুলো কাটা পড়ে গেছে, এখন আমাদের কিনে খেতে হয়। তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির এই এলাকায় মোটামুটি ভালোই শীত পড়ে গেছে। তো পিঠাগুলো অনেক আগে থেকে অনেকেই খাইতেছে। তো আমি আজ প্রথম বানাবো, কারণ শীতের পিঠা শীত না পড়লে কিন্তু খাইতে মজা লাগে না, ভালো লাগে না। তো আজকে আমি প্রথম বানাবো, তো তার জন্য সব কিছু রেডি করতেছি। তো পিঠা ভাপা পিঠা দেখা যায় যে তেমন একটা কিছু না, কিন্তু অনেক আয়োজন, অনেক ঝামেলা করে এটাকে বানাতে হয়। বন্ধুরা, পিঠার জন্য আমি চাউলের গুঁড়াটা রেডি করতেছি। তো কিছু কিছু পানি দিয়ে, লবণ দিয়ে এই গুঁড়োটি গুঁড়াটাকে ভালো করে মাখবো। এই গুঁড়াটা যত সুন্দর করে পানির সাথে মিশিয়ে সুন্দরভাবে মাখা মাখা হবে, তত এই পিঠাটা কিন্তু ভালো হবে। যদি কিনা মাখানোটা ভালো না হয় পানি দিয়ে, তাহলে কিন্তু পিঠাটা বানানোর সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই পিঠাটা অনেক সুন্দর করে বানাতে পারি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমার একটা পিঠাও ফাটবে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো আমি এদিকে পিঠাটা বানাইতেছি, আর এদিকে দুয়ারে রোদের মধ্যে সবাই বসে আছে। আমার ছেলেও বসে আছে, সে পিঠা খাবে। ওর পিঠাটা অনেক পছন্দ, ওর না শুধু, এবারে সবাই খুব পছন্দ করে। তো এসে সামনে দাঁড়িয়ে আছে, আমার পিঠা হয়নি, হ্যাঁ হইতেছে। তো বন্ধুরা, শীতের সকালে উঠানে যে রোদ পড়ে, সে রোদের মধ্যে বসে বসে সকালে ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। শীতের সময় এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে। তো আমি পিঠাগুলো একটা একটা করে বানিয়ে দিতেছি আর দুয়ারে বসে বসে খাইতেছে, আমার খুব ভালো লাগতেছে। তো কারো পছন্দের জিনিস যদি বানিয়ে তার সামনে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো শুধু আমি বানাইতেছি না, তো আমার আশেপাশেও আরও কিছু মানুষ এই পিঠাগুলো বানাইতেছে। যেমন আমার বাড়ির উপরে আমার চাচি শাশুড়ি আজকে বানাইতেছে দেখলাম, আবার আমার শাশুড়িও বানাইতেছে, আবার আমার যাও কালকে বানিয়েছিল। তো সবাই মিলে এই পিঠা বানানো, পিঠা খাওয়া, রোদের মধ্যে সবাই হাতে প্লেট নিয়ে দুয়ারে বসে বসে যে খায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কার কার এই শীতে এই ভাপা পিঠা এভাবে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, এই তো দেখুন আমার পিঠাগুলো হইতেছে পারফেক্ট, একদম অনেক সুন্দর হইতেছে পিঠাগুলো। যে কোনো কাজ করতে গেলে যদি সে কাজটা সুন্দরভাবে হয় তাহলে কিন্তু ভালো লাগে। পিঠা বলেন, মুড়ি বলেন, আগে তো আমার শ্বশুরবাড়িতে এসে আমি মুড়িও পাচ্ছি, যেদিন দেখা গেছে যে মুড়িগুলো ভালো হয়েছে, মন চাইছে যে সারাদিন ভাজি, কোনো ক্লান্ত মনে হয় নাই, ভালো লাগছে। সেরকম এই পিঠাও, পিঠা বানাতে গেলে যদি দেখি যে না পিঠাগুলো বানাইতেছে অনেক সুন্দর হইতেছে, তাহলে কিন্তু শুধু বানাইতেই মন চায়। তো বন্ধুরা, এই তো দেখেন আমার পিঠাটা একদম পারফেক্ট, কত সুন্দর হয়েছে। এটার আসল গুণাবলী হইতেছে যে ওই যে পিঠাগুলো যে চাউলের গুঁড়াটা যে পানি দিয়ে ছানতে হয়, মাখতে হয়, ওটাকে ভালো করে আস্তে আস্তে সুন্দর ধীরে সুস্থে এটাকে করতে হয়, তাহলে পিঠাটা অনেক সুন্দর হয়। আর যদি দেখা যায় যে গুঁড়িটা একটু মানে পানির সাথে ভালো করে মিশে নাই, তাহলে কিন্তু পিঠাটা নামানোর সাথে সাথে ফেটে যায়, ভালো লাগে না। তো শীতের সকালে পিঠা তো খেলাম, পিঠা খাওয়ার পর আমার আবার এমন একটা অভ্যাস, আমি যখন যেদিন পিঠা বানাবো মিষ্টি পিঠা, সেদিন আমি খেতে পারি না, আমার খেতে ভালো লাগে না। মিষ্টি পছন্দ করি কিন্তু তার পরের দিন ভালো লাগে।
আর মিষ্টি জিনিস যদি একটু মুখে দেই, মুখে দিলে মনে করেন যে যদি কিনা ঝাল কিছু মুখে না দেই তাহলে আমি আর বাঁচি না, আমার খুব খারাপ লাগে। তো পিঠা খেয়েছি, পিঠা খাওয়ার পর ঝাল কিছু খাইতে পারি নাই। পিঠা বানিয়ে খাইতে খাইতে দশটা বেজে গেছে। তো দিন তো অনেক ছোট, তো ওই চুলাতে আবার আমি রান্না বসাবো। তো রান্না বসাবো, এখন কি রান্না করব তো ভাবতেছি যে লাউ পাতার ভর্তা করবো একটু ঝাল ঝাল করে। আর আমার গাছের যে সিম আছে, বেগুন আছে, সেগুলো দিয়ে আমি ওই দিন যে হাটে থেকে চান্দা মাছ এনেছিল সে মাছগুলো দিয়ে রান্না করব একটু ঝাল ঝাল করে। তো আমি লাউ পাতাগুলো কাটতেছি, আপনাদের ভাই কাটতে দিবে না, যে এখনো লাউই খাওয়া হলো না, আগে লাউ পাতা কাটো কিসের জন্য। আমি কই কোনো সমস্যা না, ব্যাপার না, পাতাগুলো তো নষ্ট হয়ে যাবে, দেখে দেখে কেটে নিলাম। তারপরে এই যে দেখেন বেগুন গাছে এসেছি, কিন্তু বেগুন পাইতেছি না। বেগুন পাঁচ সাতটা বেগুন ছিল, তো একটা বেগুন আছে, মনে হয় যে আপনাদের ভাই ছিঁড়ে নিয়ে রেখেছে, আমি তো আর দেখি নাই। তো গাছে সিম এসেছে মাশাআল্লাহ, অনেক সিমগুলো ছিঁড়েছি। এখন আমি এই পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে ভাতের মধ্যে সিদ্ধ দিব। তো ভাতে সিদ্ধ দিয়ে লাউ পাতার ভর্তা শীতকালে কিন্তু খুবই মজা। আপনারা যারা খেয়েছেন তারা তো সে মজাটা জানেন, আর যারা না খেয়েছেন তারা ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাটা এইভাবে খেলে খুব ভালো লাগে। তো লাউ পাতার ভর্তা আরেকভাবে বানানো যায়, সেটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করেছি সরিষা দিয়ে, সেটাও আরেকটা মজা, আর এটাও অনেক আলাদা একটা মজা। তো এখন আমি আমার চুলাটা অনেক জ্বলতি, তো চুলার মধ্যে ভাতটা বসিয়ে দিয়ে আমি এপাশে বসে বসে এগুলো কাটতাছি, কারণ সামনে দুয়ারে সবাই বসে আছে, তাদের গল্প শুনতেছি আর রান্না করতেছি। তো যে ওই দিন যে মাছটা এনেছে ওই মাছটা আমি এখনও খাইনি, তো মাছটা কীভাবে রান্না করব আমি সেটা বুঝতে পারতেছিলাম না। তো চুলাইতে কড়াইতে তেল দিয়ে রাখছিলাম, এই যে দেখেন কড়াইটা আমার কেমন হয়ে গেছে। তো কীভাবে রান্না করবো, এটাকে ভাইজা রান্না করব না কষিয়ে রান্না করব। তো তেলে হালকা তেলে কিছু মশলা দিয়ে মেখে একটু লাড়াচাড়া করে রেখে তারপরে আমি যেভাবে আর কি ছোটো মাছ রান্না করে সেভাবে রান্না করতেছি। তো ভাবছিলাম হাতে মেখে রান্না করব, তা আবার ভাবলাম কেমন না কেমন হবে। তো এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিই নি, শুধু জিরাটা, কাঁচা জিরা গোটা দিয়ে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তারপরে রান্না করতেছি। ঝালটা একটু বেশি দিয়েছি কারণ আমার ঝাল খেতে খুব ভালো মন চাইতেছে, যেহেতু মিষ্টি পিঠা খেয়েছি। তো গাছের বেগুন আর সিম দেখেন একটুতে একদম উনে গেছে, কতগুলা ছিল একটু হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা যারা এখনও আমার ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন।
বন্ধুরা, আমি যখনই যার ভিডিও দেখি না কেন লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করি। তো বন্ধুরা, এই তো দেখেন আমার ভর্তাটাও এখন রেডি। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়ে ভর্তাটা হাতে মেখে সুন্দর করে বানাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার পিঠাগুলো বানানো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।